সারসিনার সাথে আমাদের দ্বন্দ্ব, কে বলছে তোমাকে সারসিনার সাথে আমাদের দ্বন্দ্ব? বেয়াদব, তোকে কে বলছে সারসিনার সাথে আমাদের দ্বন্দ্ব? সারসিনার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। শুধু সারসিনা না, কোন হেক হক সিলসিলার কোন পীর মাশায়েখের কোন দরবারের সাথে আমাদের দ্বন্দ্ব নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা সারসিনার সাথে আছি, আমরা ছিলাম, আছি, থাকবো। আমরা সারসিনার সাথে ছিলাম, আছি, থাকবো। আমরা সারসিনার সাথে ছিলাম, আছি, থাকবো। আমরা ফুরফুরার সাথে ছিলাম, আছি, থাকবো। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোরা থাকবি না। বেয়াদব মাহরুমে গাশতাস ফজরা, বেয়াদব আল্লাহর দরবার থেকে বঞ্চিত। কথা ঠিক কিনা বলেন? আমরা সারসিনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা ফুরফুরাকে শ্রদ্ধা করি, সম্মান করি। বাংলাদেশের না, তামাম বিশ্বের সমস্ত হক্কানি সিলসিলা, হক্কানি পীর মাশায়েখদেরকে আমরা শ্রদ্ধা করি। যে যার মতো করে ইসলামের কাজ করেন, যে যার মতো করে তরিকতের কাজ করেন, হ্যাঁ, হিংসা বিদ্বেষ সব ছেড়ে দাও, আসো আমরা সবাই মিলে তরিকতের কাজ করি, আমরা দ্বীনের কাজ করি, ইসলামের কাজ করি। মানুষ কিভাবে আল্লাহ হবে সেই চিন্তা আমরা করি। হিংসা বিদ্বেষ এগুলো করে লাভ হবে কি? নিজেদের ভিতরে নিজেরা রেশারেশি করে বাতিল শক্তি আগে যাবে, ওটা খুব মজা লাগবে, তাই না? হ্যাঁ, বাতিল শক্তি আগে যাবে, ওটা খুব মজা লাগবে, ওটা খুব মজা লাগবে। নিজেরা নিজেদের বিরুদ্ধে বলো, তোমরা সন্তোষপুরের বিরুদ্ধে যত বেশি বলো, আমি দেখি না ইসরায়েলের বিরুদ্ধে এত এত বেশি বলতে। এরা সন্তোষপুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, মনে হয় যেন ইসরায়েলের বিরুদ্ধে ওদের অস্ত্র বস্ত্র নিয়ে যেভাবে হ্যাঁ মিটিং করে বলে সন্তোষপুরের মোকাবেলা করতে হবে। শশীরের বিশ্বে হুজুরের বিরুদ্ধে লেখছে। এখন আচ্ছা, আমি কি ফেসবুক, আল্লাহর কসম আমার মোবাইলে ফেসবুক নাই, একটার খোদার কসম এই মসজিদে আপনাদের বলতে যে আমার মোবাইলে ফেসবুক না, আপনারা কেউ পারলে মোবাইলটা চেক করেন, আমি লক লক খুলে দিছি, চেক করেন, যদি কারো সন্দেহ হয় চেক করেন, আমার মোবাইলে ফেসবুক নাই। এখন ফেসবুকে কে কি লেখে না লেখে, আমি গেছি মক্কা শরীফ, আমি আসি মদিনা শরীফ, কে কোথায় কি করতে আসে এগুলা নিয়ে আমার দোষারোপ করে। কোন দেখি আমি এই সমস্ত মার্ক জাকারবার্গের এগুলা নিয়ে আমি আসি নাকি, এগুলো আমার টাইম আছে নাকি এগুলা দেখার, এগুলা নিয়ে আমাকে দোষারোপ করে। আরে বাবা, সন্তোষপুরের ভক্তরা যদি শশীরের বিরুদ্ধে লেখে, আমি আসি বাংলাদেশে এটার অ্যাকশন নিব, কিন্তু সন্তোষপুরের ভক্তরা যদি লেখা থাকে কেন লেখছে, তোমরা আগে দশটা লেখছো, তাদের কাছে খারাপ লাগছে, তারা একটা লেখা দিছে। তোমার বাবার বিরুদ্ধে লেখ, তোমার বাবার বিরুদ্ধে যদি কেউ বলে তোমার গায়ে লাগে, তার বাবার বিরুদ্ধে বললে তার গায়ে লাগবো না? তার গায়ে লাগবো না? তোমরা তোমরা লেখছো দশটা, ওরা লেখছে একটা। এমন নোংরা কথা সন্তোষপুরের বিরুদ্ধে লেখছে, বিশ্বাস যদি করেন এগুলো আমি বলতে পারবো না। আমার কাছে আড়াইশো পৃষ্ঠা আছে, ওরা বিশ পৃষ্ঠা নিয়ে ঘুরে। ওরা বলে শশীরার বিরুদ্ধে সন্তোষপুরের ভক্তরা লেখছে কয় পৃষ্ঠা? বিশ পৃষ্ঠা। আর সন্তোষপুরের বিরুদ্ধে তারা লেখছে আড়াইশো পৃষ্ঠা। এবার আসো আমার সামনে, আমার ফাইল আমি বাইর করব।
আমার ফাইল আমি তোমাদের সামনে বের করব। তোমরা যে এগুলা দেখাও, শর্ষিনার বিরুদ্ধে কি লেখছে এগুলা দেখাও, যারা জানতো না তারাও জানে। তাই শর্ষিনার পীর সাহেবের মর্যাদা বাড়াইলো না কমাইলো? আরে ফেসবুকে কি আছে না আছে সাধারণ মানুষ জানে? এটি প্রিন্ট করে আরো মানুষের জানাই দিছে, এই দেখো শর্ষিনার পীর সাহেব হুজুরের এডি এডি কইছে। তা তোমরা তো আরো শর্ষিনা হুজুরের ইজ্জত নষ্ট করছো। এটি ফেসবুকে বাচ্চা বাচ্চা পোলাপাইন লিখতে আছে, যতগুলা লেখছে একটার বয়সও পঁচিশের উপরে হইব না, সব বিশ পঁচিশ বছর এখনো বালেগও হয় না ঠিক মতন। এগুলা এগুলা লেখা টেখা সব খড়ায়া মড়ায়া উল্টা পাল্টা বহুত কিছু। আজকে নব্বই বছরের সম্পর্ক, তোর বাপেরও তো জন্ম হয় নাই। সন্তোষপুরের সাথে শর্ষিনার সম্পর্ক নব্বই বছর, তোর বাপেরও তো জন্ম হয় নাই তখন, নব্বই বছর আগে। তুই কি শর্ষিনা শিখাস? বাট আমি যখন শর্ষিনার কাজ করি তখন তো তোরও জন্ম হয় নাই, তুই আমার কি শিখে দিয়েছ শর্ষিনা? আমরা গোলাম আল্লাহর, আল্লাহ এবং তার রাসূলের কাজ করব আমরা। এটা দরবার শরীফ, এটা আমি লেখি নাই। আপনি সন্তোষপুর শরীফ লেখছেন কি জন্য? এবার আসেন, এ পোস্টারে লেখা সন্তোষপুর শরীফ, দরবারও লেখেন আবার শরীফও লেখেন। শর্ষিনাও তো দরবারও লেখে, শরীফও লেখে। সারসিনা শরীফ, সারসিনা দরবার লেখেনি দুইটা। তা আমরা তাদের অনুসরণ করতে আছি, আমরা খারাপ করছি কি?
ঠিক আছে তো।
শর্ষিনাও তো লেখে সারসিনা শরীফ, সারসিনা দরবার শরীফ। হ্যাঁ, সমস্যা কি? শরীফ বলেন, শর্ষিনার পীর সাহেব হুজুর বলছে শরীফ বলতে, এটা কোনো খারাপ কিছু না, অসুবিধা কি? সারসিনা সন্তোষপুর শরীফ, সন্তোষপুর শরীফ, অসুবিধা কি? এটা খারাপ কিছু না, লেখেন। আচ্ছা, যে সন্তোষপুর দরবার লেখেন, মরুবুজুর লেখছে, মরুবুজুরের আমলে শর্ষিনা মরুবুজুর থাকতে তখন লেখছে, এইটাও লেখেন এইটাও লেখেন, অসুবিধা কি? সারসিনাও তো সারসিনা শরীফ লেখে, সারসিনা দরবার লেখে, তারাও যেরকম দরোটাও লেখে, আমরাও এরকম লেখি। আমরা তো তাদের বিরুদ্ধে না, তাদের পক্ষে আছি, ঠিক কিনা বল? সমস্যা কি? লেখেন, অসুবিধা কি? আমরা যেটা ভালো লাগে আপনি সেটা বলেন। হ্যাঁ, এটা কেমন কথা? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। এই দরবার শরীফের কার্যক্রম, এটা ফুরফুরা শরীফ, সারসিনা শরীফ, এই আদর্শ মোতাবেক দাদা হুজুর কেবলা, মরহুম পীর সাহেব হুজুর কেবলা দেখানো পথ মত মোতাবেক এই দরবার চলবে, এই কমপ্লেক্স চলবে। কথা বুঝেন না? আমার মতো আব্দুল করিম দুই সাইডটা দরবারে না থাকলেও আইলে গেলে কিচ্ছু আয় যায় না। এটা আপনারা ভালো প্রমাণ পাইছেন। সতেরো রমজান আমি ছিলাম না, মানুষের ডল নামছে। প্রতিবাদ সভা সেই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল বিরুদ্ধে ফরিদগঞ্জে আমি নাই, কিন্তু প্রোগ্রাম চলতে আছে। কথা ঠিক নেই? এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এটাই হলো পীর মুস্তদির রহমতুল্লাহ আলাইহির কারিশমা।